Beetech communication থেকে কি পরিমাণ টাকা আর্ন করা যায় একটা স্ক্রিনশট আপনাকে আমি দেখাচ্ছি। আমি গ্যালারিতে চলে যাচ্ছি এবং এই স্ক্রিনশটগুলো আপনি লক্ষ্য করুন, একটু ভালোভাবে খেয়াল করুন কত টাকা এই Beetech communication system থেকে আর্ন করা যায়। মূলত Beetech communication থেকে 5ভাবে টাকা আর্ন করা যায়। একটু ভালোভাবে দেখুন এই স্ক্রিনশটগুলো, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ টাকা এই Beetech communication থেকে আর্ন করা যায়। আপনি যদি Beetech communication সিস্টেমে ইনভলভ হতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা ভিডিওতে লিঙ্কে অবশ্যই কমেন্ট করে ভিডিওটি দেখে অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট করেন, যাতে আপনিও খুব দ্রুত বিটেক থেকে সফলতা লাভ করতে পারেন। অবশ্যই এই স্ক্রিনশটগুলো ভালোভাবে দেখবেন এবং টাকা আর্ন করার সিস্টেমগুলো অবশ্যই আমাদের ভিডিওতে বলা হয়েছে। Thank you so much for watching the video.